পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, পুলিশ থাকবে, আনসার থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওই ওই ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর আনসার সব জায়গায় থাকবে। এবার প্রায় সাড়ে তিন হাজারের মতো মনে হয়, একত্রিশ হাজার পুরা সারা দেশে কত?
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার স্যার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার পঞ্চাশ।
তেত্রিশ হাজার। এবার এইবার এই এটা আনুমানিক হলো একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। এখানে আরেকটা জিনিস ভালো, এটা হলো আমরা একটা লিস্টটা পেয়েছি এবং ওনাদের কাছে আমরা একটা অনুরোধ জানিয়েছি। এই অনেক সময় দেখা যায় যে এই লিস্টের বাইরে অনেক সময় দুই একটা মণ্ডপ করে, যেই সব মণ্ডপগুলিতে ওই কোনো একটা ঘটনা ঘটে, যেহেতু আমরা তো যেই লিস্টটা পাই ওই লিস্টের উপরেই আমরা কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলি নিয়োগ করি, কিন্তু অনেক হঠাৎ দেখা গেল এক জায়গায় একটা শুরু করে দিল, ওইটা হলে আবার আমাদের জন্য অসুবিধা হয়ে যায়। এই জন্য ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, আপনারা যে যেখানে যেটাই করেন না কেন আমাদের কাছে লিস্টটা আগে দিয়ে দিবেন, যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই জায়গায় আমরা দিতে পারি।
এটা তো সারা দেশের সংখ্যা, ঢাকায় কত হয়? ঢাকায়
ঢাকার সংখ্যাটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, যেহেতু ঢাকার সংখ্যাটা আমি পাইনি।
ইয়ে বলতে পারবেন? যদি বলতে পারেন ঢাকার সংখ্যাটা বা গতবার কত বাড়লো?
একত্রিশ, একত্রিশ।
বিসর্জনের সময়সীমা দেওয়া হয়েছে সাতটার আগেই যেন বিসর্জনটা শেষ করতে পারে।
ঢাকারটা নাই তথ্য আপনার কাছে আছে?
সবাই ক্ষেত্রে আমরা একই ইনস্ট্রাকশন দিয়েছি, সন্ধ্যা সাতটার আগে। গ্রামগঞ্জে কিন্তু বিসর্জন একটু আগে আগে দিয়ে ফেলে, ঢাকা অনেক সময়ই হয়, ঢাকায় একটা লাইন করে দিয়ে দিতে হবে এবং তারপরে কে দিবে ওইটার ব্যবস্থা করা।
এইটা এখন না বলাটা ঠিক, তো আনুমানিক
গতকাল আপনি বলেছিলেন যে পূজা নিয়ে আইন শৃঙ্খলার একটা আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে বা এরকম আশঙ্কা করছেন আপনি।
আমার মনে হয়।
হ্যাঁ,
City, city,
পূজা নিয়ে মানে পূজার আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে এরকম গতকাল আপনি বলেছিলেন।
D M P, D M P.
আসলে কি কারা করতে পারে, কি ধরনের আইন শৃঙ্খলা পূজার হতে পারে?
আচ্ছা, এইটা, এইটা, এইটা দিবেন নাকি দেখেন, এইটা ডিএমপিতে, এগুলো তো সবই আনুমানিক, দুশো পঞ্চান্ন, এইটা দিবেন নাকি?
আচ্ছা, আর কি বললেন? ও, এখানে একটা সংখ্যা আমরা পেয়েছি, এটা সব সংখ্যাটা কিন্তু আনুমানিক। এখানে আছে ডিএমপিতে আছে দুইশো পঁচপান্ন, সিএমপিতে মানে চিটাগাংয়ে আছে দুইশো ছিয়াত্তর, আরএমপিতে আছে একশো তিন, কেএমপিতে আছে একশো ষোলো, বিএমপিতে আছে সাতাশি, এসএমপিতে আছে একশো ছাপ্পান্ন, জিএমপিতে আছে একশো বিশ, আরএমপিতে আছে একশো পঞ্চাশ। টোটাল হলো বারোশো সত্তর। তারপরে এটা হলো মেট্রোপলিটন এলাকা। রেঞ্জ এলাকায় আছে, ঢাকা রেঞ্জে আছে হলো সাত হাজার একশো ছত্রিশ, চিটাগাং রেঞ্জে আছে চার হাজার দুইশো অষ্টাশি, রাজশাহী রেঞ্জে আছে তিন হাজার চারশো ষাট, সিলেট রেঞ্জে আছে দুই হাজার চারশো আশি, তারপরে বরিশাল সরি খুলনা রেঞ্জে আছে হলো চার হাজার পাঁচশো চৌত্রিশ, তারপরে রংপুর রেঞ্জে আছে পাঁচ হাজার একশো পঁচাত্তর, তারপরে বরিশাল রেঞ্জে আছে এক হাজার ছয়শো চোদ্দো, ময়মনসিংহ রেঞ্জে আছে পনেরো হাজার নয়শো সরি পনেরোশো নিরানব্বই। এটা হলো টোটাল সম্ভাব্য সংখ্যা হলো তিন হাজার সরি একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। আমরা অ্যাপ্রক্সিমেট বলছিলাম, এখানে আছে সারা দেশে প্রায় আমাদের এখানে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটা। আর এটা এই এই জন্য হলো কি পুরা ফিগারটা কিন্তু এখনও কারেক্ট হবে না, এটা সবকটা আনুমানিক ফিগার। আপনারা নিউজে বলতে পারেন অ্যাপ্রক্সিমেট তেত্রিশ হাজার, অ্যাপ্রক্সিমেট
অ্যাপ্রক্সিমেটলি তেত্রিশ হাজার,
অ্যাপ্রক্সিমেট তেত্রিশ হাজার। যেহেতু আমরা সবকটা লিস্ট মধ্যে এখনও পাইনি, আবার হয়তো অন্য জায়গায় দুই একটা আপডেট হবে।
কিছু আপডেটেড হবে,
আজকে যারা আপনারা একসঙ্গে আজকে বৈঠক করেছেন, তারা কি কোনো উদ্বেগ বা তারা কোনো
না না, এবার সবচেয়ে এবার কোনো ধরনের উদ্বেগই তারা প্রকাশ করে নাই। অন্যান্যবার কিন্তু তারা দুই একটা উদ্বেগ প্রকাশ, এই জন্য তাদের দুই একজন রাখলে আমার মনে ভালো তো আছে কিনা, হ্যাঁ চলে গেছে। এবার কিন্তু তারা কোনো উদ্বেগ প্রকাশ করে নাই। এবার তারা বলছে যে গতবারও শান্তিপূর্ণভাবে, এবার আরও শান্তিপূর্ণভাবে হবে।
স্যার, একটু জানতে চাই যে গত বছর অন্তর্বর্তী সরকারের পূজাটা নির্বিঘ্নে করার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমরা দেখেছি অনেকগুলি টিমও হয়েছিল। স্যার, ইলেকশনের আগে এটা হবে এই সরকারের মানে সনাতন ধর্মাবলম্বীদের একটা বড় উৎসব। আপনারা এর আগে আপনি কয়েকটা মিটিং এ বলেছেন যে যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তারাই আসলে নাশকতা বানচাল করার চেষ্টা করছে, তারা এই পূজাটাকে কোনো উপলক্ষ হিসেবে নেবে কিনা? আপনাদের কাছে এরকম তথ্য আছে কিনা?
এখন শোনেন, যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের। আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব।
আচ্ছা, এইবার তেত্রিশ হাজার পূজা মণ্ডপে কি পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত থাকবে? মানে আনুমানিক
আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করিনি, এটা ক্যালকুলেট করে প্রায় আনসার প্রায় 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 তিন লাখের মতো, প্রায় আনসারই থাকবে তিন লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে, আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
মাননীয় মানে একটু।
আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনও নেইনি।
না, মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে পূজা শুরুর আগে যেখানে নাকি প্রতিমা বানানো হয়, দেখা যায় যে ওই সময় কিন্তু অনেক প্রতিমা ভাঙচুর হয়, এরকম অনেক গতবারও হয়েছে, এ অতীতেও হয়েছে। তাই সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, প্রিভেন্টিভ কোনো পদক্ষেপ?
আমাদের আমগো প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে, আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে।
গতকাল আপনি যে প্রোগ্রামে ছিলেন সেখানে বলছিলেন পূজাকে উপলক্ষ করে আইন শৃঙ্খলার নাশকতা আপনাদের হতে পারে, আপনারা আশা করছেন। কি ধরনের আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে, কারা করতে পারে,
এখন তো নাশ, ওই যে ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে যে কি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে।
এটা আপনি আপনার এই ধরনের তথ্য আপনাদের কাছে নিশ্চয়ই আছে, বা কারা করতে পারে, মানে এটা কাদের আপনার
এটা আপনি তো বললেন যে দুষ্কৃতিকারীরা করতে পারে।
মানে এই দুষ্কৃতিকারী বলতে আপনার কি আগে আগে
দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারীর তো কোনো দল মত বা কোনো পার্টি নেই।